আপনাদের সকলকে দুহাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty. আজ আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে, বহু গৃহে দেখবেন বাড়িতে খুব অশান্তি হয়, কারোর সঙ্গে কারো মিল নেই, কারোর সঙ্গে কারো কথাবার্তা নেই, রান্না হয়েছে কিন্তু রান্না খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, সামান্য একটা দুটো কথার জন্যই বাড়িতে একটা বিরাট অশান্তির সৃষ্টি হয়ে যায়। যদি বাড়িতে দেখেন শান্তির খুব অভাব, খুব অভাব, তাহলে আপনারা ছোট্ট একটি কাজ করবেন। কাজটি হচ্ছে, দেখবেন অশোক গাছ পাওয়া যায়, যে কোনো নার্সারিতে যাবেন, যেয়ে বলবেন অশোক গাছ, অশোক গাছের একটি চারা নিয়ে আসবেন। এই চারাটা আনবেন আপনারা ঠিক সোমবার দেখে, সোমবারে একটি অশোক গাছের চারা আনবেন, এই 20-25 টাকা দাম নেবে। এনে সেটাকে একটা ভালো করে মাটির টবে লাগিয়ে দিয়ে বাড়ির সদর দরজার সামনে রেখে দেবেন। সপ্তাহে একদিন করে জল দেবেন। এই অশোক গাছ যদি আপনার বাড়িতে থাকে, বাড়ির শান্তি বজায় থাকবে, কোনো রকম অশান্তির সৃষ্টি হবে না। এটা করবেন, খুব ভালো উপকার পাবেন। বহু বাড়িতে এটা আছে। এই অশোক গাছ বিরাট উপকার। অশোক গাছ সম্বন্ধে আমি আরও দুই একটি ভিডিও বলবো, সেটা আপনারা ফলো রাখবেন। এই অশোক গাছ বাড়িতে রাখুন, আপনাদের বাড়িতে গৃহের শান্তি থাকবে, অশান্তি থাকবে না। করেই দেখুন, খুব ভালো উপকার পাবেন। অশোক গাছ যে কোনো নার্সারিতে পাবেন। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখানে আপনাদের পাশে থেকে আপনাদের কুষ্টি করে দেবো, বাস্তু বিচার করে দেবো, বিবাহ সংক্রান্তের যদি কোনো অসুবিধা থাকে সেটাও আমি দেখে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে নমস্কার জানাই।